আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কৃষক বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন আশা করি। তে আমি এখন আজকে মাজরা পোকা সম্পর্কে বলবো। মাজরা পোকা সম্পর্কে, মাজরা পোকা আপনারা একটা জিনিস দেবেন, এক টাকা খরচ হবে। এক টাকা খরচে আপনার হচ্ছে মাজরা পোকা সাফ হয়ে যাবে জমি থেকে। কারণ হচ্ছে এক টাকা খরচ। আমার এই কথাতে আপনারা বলছেন যে শালা পাগল হয়েছে বা ইয়া হয়েছে, আমাকে বাজে ভাবু গালি দিতে পারবেন বা দিবেন আমার ভিডিওটা দেখে। আগে গালি না দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনাদের বলবো যে এক টাকা খরচে, শুধুমাত্র এক টাকা খরচে আপনাদের পোকা চলে যাবে, জমি থেকে পোকা চলে যাবে, মাজরা পোকা চলে যাবে। একটা মাজরা পোকা আপনার হচ্ছে তিনশো থেকে চারশো ডিম পাড়ে। একটা মাজরা পোকা তিনশো থেকে চারশো ডিম দিয়ে থাকে। তে আমি আপনাদের বলছি যে শুধু এক টাকাতে, শুধু এক টাকা, এক টাকাতে আপনার মাজরা পোকা চলে যাবে। তো দর্শক বন্ধু, পোকা একটা খুব ক্ষতিকারক জিনিস, যেটা হচ্ছে ক্ষতিকারক পোকা, আর যেটা হচ্ছে উপকারী পোকা সেটা ভালো। কিন্তু মাজরা পোকা আপনার চলে যাবে জমি থেকে। কি দিলে কি দিলে আপনার হচ্ছে স্প্রে না, এটা হচ্ছে আপনাদের আমি দেখাচ্ছি। এইটা হচ্ছে মাজরা পোকা, যে দেখতে পাচ্ছেন, এই মাজরা পোকা চলে যাবে জমি থেকে, খেয়ে নিবে। আমি আপনাদের বলছি, এই যে দর্শক বন্ধু, আমি আপনাদের বলেছিলাম এক টাকা খরচে, এক টাকা খরচ একটা সিঙ্গট আপনার হচ্ছে আটানা পিস পঞ্চাশ পয়সা। দুইটা সিঙ্গট লাগবে, দুইটা সিঙ্গট লাগবে না, একটাই লাগবে। কারণ হচ্ছে আমি ছোট করে নিয়েছি, অত বড় নিলে পাখি বসলে ভেঙে যাবে। তার জন্য আমি বলছি যে এক টাকা খরচে আপনার হচ্ছে মাজরা পোকা দমন হয়ে যাবে, মাজরা পোকা থাকবে না জমিতে, পাখি পড়বে, পাখিতে আপনার হচ্ছে মাজরা পোকা খেয়ে নিবে, তাহলে আপনার মাজরা পোকা নির্মূল হয়ে যাবে জমি থেকে। তার জন্য আমি অলরেডি বানিয়ে থুয়েছিলাম, আপনাদের দেখাবো বলে। এই যে দেখতে পাচ্ছেন, এটাতে পাখি বসে আরাম পায়। এই যে দেখতে পাচ্ছেন, এখানে পাখি বসে আনন্দ পায়, এখানে বসে থেকে পোকা ধরে খেতে আনন্দ পায়। কারণ হচ্ছে এখানে বসে থেকে ওদের ওদের পছন্দ মতন জায়গা তৈরি করবেন, পাখিদের পছন্দ মতো জায়গা তৈরি করবেন, না হলে পাখি বসবে না, না হলে পাখি বসবে না। এখানে দেখেন পাখি বসতে পারবে, ওদের পছন্দ হবে এখানে বসা। তার জন্য সিঙ্গট দিয়ে এই করে বানাবেন, মাত্র এক টাকা খরচে আপনার হচ্ছে মাজরা পোকা চলে যাবে।
অলরেডি আমি এখানে বানিয়ে থুয়েছি, আপনাদের আমি দেখাবো শতাংশে, মানে এক কাঠা জমিতে একটা করে পুঁতে দিবেন। এই যে দর্শক বন্ধু, আমি এখানে পুঁতে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার পোতা হয়ে গেছে, এখানে পোতা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মাজরা পোকা দমনের এটা হচ্ছে প্রাকৃতিক পদ্ধতি। দেখতে পাচ্ছেন এখানে ফিরিঙ্গি পাখি, বিশেষ করে ফিরিঙ্গি, ফিরিঙ্গি পাখি আপনাদের কোন ভাষা মানে কোন দেশের কোন ভাষায় ডাকা হয় জানি না, ফিরিঙ্গি যেটা, ওটাতে মাজরা পোকা প্রচুর খায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডালপোত আছে, এখানে আমি দিব না, এখানে আমি আর এই ফাঁদ দিব না। এখানে ডালপোত আছে, এখানে পাখি বসবে। আমি এই পাশে একটি দিব, এই পাশে একটি দিব আমি। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বস বসার জায়গা, পাখিদের বসার জায়গা। এখানে বসবে, পোকা খাবে, এখানে বসবে আর পোকা খাবে। দেখা যাচ্ছে না? দর্শক বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের আমি উপকারে আসতে আসতে পেরেছি কি না। আসসালামু আলাইকুম।